এইদিকে যাও, বাঁদিকে যাবে, বাঁদিকে। তুমি এগিয়ে যাও আগে।
এটা তো আমাদের বাঁধের মায়ের পুজো, প্রায় 110 বছরের পুজো। মানে জাঁকজমক করে পুজো হয় যেভাবে, মানে এতটাই জাগ্রত মা, দিন দিন এখানে ভিড় ক্রমশ বাড়তে থাকছে, আর মানে লোকের সমাগম তো বাড়তেই থাকছে। আর মায়ের ভক্তি মানে আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে এসে যে লোকের মায়ের প্রতি ভক্তি কিভাবে আছে। তো দেখুন সবাই মিলে।
আচ্ছা, এত মানুষ একসাথে খাওয়ান দাওয়ান বলুন বা বিভিন্ন পুজোতে যে এই যে একটা আলাদা ইমেজ, মানে একটা যে অ্যাটমসফিয়ারটা, এটা কেমন লাগছে?
এটা তো খুবই ভালো লাগছে, কারণ এত মানুষকে খাওয়ানোর সৌভাগ্য মানে খুব কম হয়। এত মানুষকে এইভাবে আয়োজন করাটা খুব ভাগ্যের ব্যাপার, যে এত মানুষকে খাওয়ানোর একটা ব্যাপারটা। আবার এই শুধুমাত্র পুজো নয়, কালকে মানে আগামী দিন আমাদের পাওয়ার বল খেলা আছে, তারপরের দিন এখানে ফাংশন আছে, মানে সারা রাত ব্যাপী পাওয়ার বল খেলা আছে। তো প্রচন্ড জাঁকজমক করে পুজো হয়। এখানে আসতে পেরে বরঞ্চ আমাদের ধন্য লাগে যে আমরা মায়ের পুজো দেখতে পাচ্ছি।
আপনার নামটা?
রিম্পা পাঁজা।
110 বছরের যে জাগ্রত মায়ের যে পুজো, পুজো যে এত ভালো অ্যাম্বিয়েন্সটা, কি বলবে?
কি বলবো বলতে, দেখুন, আমাদের প্রতিমা 110 বছরের আরো পুরনো, আরো প্রাচীন। আমরা বাৎসরিক খুঁজে মানে না পেয়ে আমরা 110 বছরে একটা অনুষ্ঠান করেছিলাম 100 বছরে, তারপরে আরো 10 বছরে পেরিয়ে গেছে। ঠিক আছে, আমাদের প্রতিমা অনেক জাগ্রত, ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়, জনসমাগম বাড়তেই আছে। হ্যাঁ, প্রত্যেক বছর যেভাবে মানে বাড়তে থাকছে, আমরা জানি না ভবিষ্যতে মায়ের আশীর্বাদে আরো কি হতে পারে। হ্যাঁ, আমরা সকলের কাছে একটা জিনিসই চাইবো যে যদি কোনোদিন কারো কিছু চাওয়ার হয় মায়ের কাছে চাইবেন, মা অবশ্যই কাউকে ফেরান না। হ্যাঁ, আমাদের মা সত্যিই অনেক জাগ্রত। আর মায়ের পুজোয় জনসমাগমটা আপনারা সবাই দেখতে পাবেন লাইভে। ধন্যবাদ।
আপনার নামটা?
নরেন হাইত।
কি বলবেন, এত যে মানুষ আসছে, আপনাদের গ্রামেরই পুজো, মানুষের যে এত সাড়া, এত মানুষ একত্রিত ভাবে অনেকে খাচ্ছেন, এত মানুষের একসাথে যে এই মিলবন্ধনটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
আমাদের এই পুজোটা 110 বছরের পুজো। তো আমাদের এই পুজোয় মূলত 4 দিনের অনুষ্ঠান আমরা তৈরি করি। সেই 4 দিনের অনুষ্ঠানে প্রথম দিন আজ যেমন আছে আমাদের মায়ের পুজো, অন্নভোগ, মোটামুটি ধরুন এই অন্নভোগ 2000-2200 লোকের অন্নভোগ থাকে। এবং তারপরের দিনে মানে আগামীকাল আছে 16 দলীয় বারবল টুর্নামেন্ট আছে। তারপরের দিনে আছে তৃতীয় দিনে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রানুষ্ঠান এসব থাকে। আর তারপরের দিনে বাদ্যি বাজার সহ মানে বাজনা বাদ্যি সহ নিয়ে মায়ের নিরঞ্জন। ঠিক আছে।
আপনার নাম?
কবির
আপনি সন্তান সংঘের কি সদস্য।
সদস্য?
আমতা একেবারে তেগাছিয়া সন্তান সঙ্গে তাদের শ্রী শ্রী শ্যামাকালী পুজো এবছরে তাদের 110তম বর্ষে পড়েছেন এবং মানে একটা ভ্রাতৃত্ব, ঐক্য সমস্ত কিছু সমষ্টিতেই একেবারে এই পুজো। আর তার সাথে সাথে চলছিল অন্নকূট, দণ্ডীয়মান এবং একটা আলাদা পরিবেশের মধ্যে কিন্তু পুজো। তেগাছিয়া সন্তান সংঘের কয়েকজন সদস্য আমাদের সাথে আছেন, তারা আরো বিস্তারিত পুজো নিয়ে বলবেন। কি বলবেন আপনাদের পুজো নিয়ে যদি কিছু বলতেন?
কেমন লাগছে আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় পূজা, এত খাওয়া দাওয়ার ব্যবস্থা, পুজোর মায়ের আরাধনা, এই যে 3 দিন অনুষ্ঠান, এই আমাদের কোনো আদার্স কালেকশন অন্য জায়গাতে কিছু করিনি, আমাদের নিজেদের পয়সাতেই আমরা সব কিছু পুজো করি।
আপনার নামটা?
আমার নাম দিলীপ পাইক।
আপনি পুজো কমিটি?
আমি পুজো সভাপতি।
আচ্ছা।
আমার খুবই ভালো লাগছে। আমার যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকেই আমি দেখছি এখানে প্রত্যেক বছরই মায়ের প্রসাদ বিতরণ অনুষ্ঠান হয় এবং দারুণ ভাবে এখানে সব মানে ক্যাটারিং বলুন বা পরিবেশনের যারা দায়িত্বে থাকে তারা বা যারা গেটের দায়িত্বে থাকে তারা খুবই ভালো করে নিজেদের কর্তব্য পালন করে। এবং আমার জ্ঞান হওয়া সত্ত্বে আমি বুঝতে পারছি যে আমাদের মা তো মানে কি বলবো, আমার ভাষা নেই বলার, দারুণ, জাস্ট অসাম এটা।
আর এত মানুষ একসাথে খাচ্ছে, এই যে অ্যাম্বিয়েন্সটা, এটা একটা খুশি, তাই তো?
হ্যাঁ, দারুণ দারুণ। আপনার কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে। Thank you. আপনার নামটা?
লাবণ্য হাইত।
আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের এখানে প্রতি বছরের এই কালী পুজোটা খুব বড়ভাবেই হয়, এবছরও হচ্ছে।
আচ্ছা, এই যে এত মানুষ খাচ্ছে একসাথে, এই যে অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে এটা?
খুব ভালো লাগছে, আপনাদেরকে দেখেও আরো খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আপনার নামটা?
বর্ষা কাছারি।
খুব ভালো লাগছে।
আচ্ছা, এই যে একসাথে সবাই খাচ্ছ, এটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমাদের।
মানে কি বছরে মানে এই দিনটার জন্য কি অপেক্ষা করা হয়?
খুব অপেক্ষা করি এই জন্য, যার জন্য সারা বছর অপেক্ষা করি।
আচ্ছা, তোমার নামটা বলো।
সৌমিলি হাজরা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কালী পুজোটার জন্য অনেক অপেক্ষা করার পর অবশেষে কালী পুজোটা পাওয়া যায়, খুব ভালো লাগছে।
এই দিনটার জন্য অপেক্ষা করা হয়?
প্রচুর এক্সপেরিমেন্ট আছে এই দিনটার জন্য।